হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। যেহেতু জুম্মার দিন, আজকে শুক্রবার দিন, অবশ্যই শুক্রবার দিনটা আমার খুবই ভিজি কাটে। আমি একদম দেখা যায় ভোরে যদি রান্না না করি তাহলে হয়তো বা বিকেলে রান্না করতে হয়, আর বা আগের দিন রান্না করা থাকলে সেটা থেকে যায় যদি, তাহলে তো থেকেই যায় বা কিছু রান্না করতে হয়। তো আজকে সেরকমই হয়েছে। আজকে কিছু রান্না করা ছিল, প্লাস আমার অবশ্য আজকে একটু বাসা ফিরতে দেরি হয়েছে, যার জন্য আজকে রান্নাটাও দেরি হয়ে গেছে। সবাই যেহেতু একটু স্কুল থেকে আসার পরে সবাই একসাথে লাঞ্চ করি, অবশ্য সবাই বাসায় স্কুল থেকে আসতে আসতে সব বাচ্চারা বাসায় আসার একদম মানে আমি যখন বাসায় ঢুকি তখন কেউ থাকে না। তো আমি এর জন্য চিন্তা করি যে আগে রান্না করলে তো ঠান্ডা খাবারই খেতে হয়, তার চেয়ে বরং এসে গরম গরম রান্না করি, তারপরে একসাথে খাবো, সেটা অবশ্যই ভালোই হয়। কারণ আমি আসার পর আর কেউ থাকে না বাসায়, সো আমার আর রান্না করাটা একটু সুবিধা আছে, কারণ ওরা আসতে আসতে আমি প্রায় রান্নাটা শেষ করে ফেলি। তো ওরকমই চিন্তা ভাবনা করে যেহেতু গরম গরম খাবার একসাথে সবাই খাবো এইটা ভেবেই অবশ্য রান্নাটা একটু ওরা আসার আগে আগে করি। আর শুক্রবার দিনটা একটু সবাই বিজি থাকে, যার কারণে আমারও অতটা তাড়াতাড়ি রান্না করা হয়ে ওঠে না, আমিও একটু বেশি বিজি থাকি। তো যার জন্য আজকেও দেরি হয়ে গেছে রান্নাটা। তারপরেও চেষ্টা করছি যে শুক্রবার দিন হিসাবে একটু ভালো মন্দ বাচ্চাদের সাথে শেয়ার করব বা একসাথে বসে খাবো সবাই। তো এই হিসাবেই আজকে একটু রান্না করলাম। আজকে একটু মুরগির একটু ফ্রাই করলাম, মানে যেটা গ্রিল করা বলে। অবশ্য এটা অনেকে বাইরে গ্রিল করে, কিন্তু আমি অবশ্য চুলার মধ্যে গ্রিল করলাম। এটা আমি আরেকদিনও করেছি, তবে এই গ্রিলটা অবশ্য নান রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই এটাও আমার খুবই পছন্দের একটা জিনিস, কারণ অত বেশি মশলা লাগে না এটার মধ্যে। তো অল্প মশলা দিয়ে কিন্তু বাসার ভিতরেও করা যায় এটা অবশ্য, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। শুধু আগে থেকে দই আর একটু মিক্স করে, আর এখানে যে একটা যে পোড়া পোড়া একটা ইয়া পোড়া পোড়া যে একটা দাগ হয় না মানে মাংসের মধ্যে, ওটা কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর এটা একটু মশলাগুলি যদি আগে একটু ভালোভাবে মেখে রাখা যায়, আর মুরগিটা কিন্তু খুবই সফট হয়, এত সফট হয় যা বলার বাইরে। অবশ্যই যারা রান্না করেন তারা তো জানেনই, অবশ্যই এক একজন এক একভাবে রান্না করে খায়, এটা যে যার যার পছন্দের ব্যাপার, কারণ রান্নাটা একান্তই নিজের ব্যক্তিগত জিনিস, যেটা যেভাবে সে খেতে পছন্দ করে অবশ্যই সেভাবেই খায়। তো আমি এখানে যেহেতু এটার কোনো ঢাকনা নাই, এটা একটু স্কোয়ার টাইপের, তো সেই জন্য আমি এটাকে ট্রাই করছি একটু ঘুরে দেওয়ার জন্য, একটু ঢেকে দেওয়ার জন্য, যাতে একটু ভালোভাবে হয়। দেখা যায় এই ঢাকনা ছাড়া জিনিসগুলি হলেও অতটা বেশি ভালো হয় না ভিতর থেকে। তো আমি চাইছি একদম সফট হয়, যাতে ভিতরে খুব ভালোভাবে সিদ্ধ হয়। যেহেতু আমার অত অত বেশি সময় ছিল না, আমি যে অনেকক্ষণ বসে বসে এটাকে সিদ্ধ করবো আস্তে আস্তে অত ছিল না, এর জন্য আমি একটু ঢেকে দিয়েছিলাম। তো দেখা যায় খুবই ভালো সিদ্ধ হয়েছে। তো এটাকে আমি একটু টেনে বারে বারে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে সিদ্ধটা ভালো হয়। অবশ্যই এর সাথে আমি ক্যাপসিকাম দিয়েছি, বরবটি দিয়েছি আর কিছুটা ক্যারটকে লম্বা লম্বা পিস করে দিয়েছি যাতে ভালো হয়। আর এত সফট হয়েছে, আমি একটু দেখছি, মানে আমার কল্পনার বাইরে যে এত সফট হয়েছে। অবশ্য সব দেখবেন তো অবশ্যই একটু সার্ভ করে নিয়ে নিই, তারপরে দেখবেন যে কীরকম হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে সব কিছু হওয়ার জন্য ভেজিটেবলগুলিও খুব ভালো হয়েছে, তো সফট হয়েছে। অবশ্য আমি এবার নিয়ে কয়েকবারই করলাম, কিন্তু এভাবে ভেজিটেবলগুলি আমি আগে কখনো করি নাই, কারণ আমি মাংসের সাথে ভেজিটেবলগুলি দিয়ে দিয়েছিলাম। তো যেহেতু ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম তো একটু সালাদ প্রকৃতির সবজি, এটা এমনিতেই খাওয়া যায়, তারপরও ভালোই হয়েছে। তো নান রুটিটা আমি বাসায় করার ট্রাই করি। আর আজকে অবশ্য নান রুটিটা অবশ্য রুটি যে আপনি যখন রুটিটা গড়বেন তখন এর ডিপেন্ড করে যে এটা কীরকম হবে। তো প্রথমটা অত নিচে দিয়ে একটু লেগে গেছে, কারণ এই জিনিসটা একটু অন্যরকম, এটা নর্মাল রুটির মতো না, যার জন্য এটা যদি না লাগে তাহলে আবার এটা উল্টিয়ে আগুনের মধ্যে দেওয়া যাবে না। তো এরকম করে দিতে হয় যাতে এটা একদম স্টিলের মধ্যে লেগে থাকে। তো আমি এখানে লবণের পানিটি ইউজ করেছি যাতে রুটিটা লেগে থাকে। লেগে থাকার ফলে রুটিটা যখন উল্টিয়ে দেওয়া হয় তখন রুটিটা আর পড়ে যায় না। তো অনেক ভালো হয়েছে, একদম লেগে লেগে একদম উপর দিয়ে কীরকম পোড়া পোড়া হয়েছে। যদিও আমি রেস্টুরেন্টের ভিতরে করে, তো আমি চুলার মধ্যে করেছি, যার মধ্যে তারপরেও খুব মোটামুটি ভালোই হয়েছে। যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। শুক্রবারের আয়োজন।